আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়।
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি বলেছে মৌমিতার যে ব্যাপারটা, মৌমিতার ধর্ষণের পরে যে হত্যাকাণ্ড, এটা নাকি একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা নর্মাল ব্যাপার, এটা হতেই নাকি পারে, এটা বিভিন্ন দেশে নাকি এরকম হয়। সৌরভ গাঙ্গুলি, আপনাকে বলতে চাই, আপনি হয়তো পরিসংখ্যানটা জানেন না, প্রতি 15 মিনিটে ভারতে একজন করে নারী ধর্ষিত হয়। সেইখানে হয়তো আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন নাই। যদি থাকতো তাহলে আপনি এই কথাটা বলতে পারতেন না। বিচ্ছিন্ন ঘটনা। প্রতি বছর 30 থেকে 35 হাজার নারী ভারতে ধর্ষিত হয়। আর একজন ডাক্তার মৌমিতা, তাকে 18 থেকে 20 জন মিলে ধর্ষণ করে, হত্যা করে, আর সেটাকে আপনি নর্মালভাবে নিচ্ছেন। মৌমিতা আপনার বোন না, আপনার সন্তান না। যদি হতো আপনি এইভাবে বলতে পারতেন না। Very sad. যেসব মানুষকে আমরা মাথায় তুলে রাখি, এরা আসলে পায়ে থাকারও যোগ্য না।